নমস্কার, আমি প্রবীর। আজ আবারও আমি নিয়ে এসেছি নিখিলবঙ্গ মেধা অন্বেষণ 2024 অভিক্ষা পঞ্চম শ্রেণী। এই পর্বে আমরা মডেল প্রশ্নের যে বইটি রয়েছে নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির, সেই বই থেকে আমরা সপ্তম পর্ব মোট 20টি প্রশ্নের অতি সংক্ষিপ্তধর্মী উত্তর, অর্থাৎ বেশ কিছু অপশান রয়েছে, সেই অপশান থেকে আমরা উত্তরগুলি নির্বাচন করব এবং সেই সঙ্গে সঙ্গে যে সমস্ত প্রশ্নের উত্তর কোষে করার প্রয়োজন পড়বে আমরা খাতাতে তাদের সমাধান করে তোমাদের তুলে দেব। সেই কারণে আমি আমার সকল ভিউয়ার্স তথা সচেতন অভিভাবক এবং প্রতিটি ছাত্রছাত্রীকে বলবো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং সেই সঙ্গে সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে, যাতে করে এই নিখিলবঙ্গ মেধা অন্বেষণ বা ট্যালেন্ট সার্চ বা এই জাতীয় মেধা বা বৃত্তির পরীক্ষার প্রশ্নপত্র কিভাবে সমাধান করা যায় সঠিক সময়ে এবং সঠিক প্রশ্নের উত্তর করার জন্য অবশ্যই এই ত্রিনেত্র চ্যানেল থেকে আমরা যে সমস্ত প্রশ্নের উত্তরগুলি বা এই মডেল প্রশ্নের সমাধান তুলে ধরছি তা অবশ্যই তোমাদের অনেকখানি গ্রহণযোগ্য এবং সেই সঙ্গে অবশ্যই শিক্ষার মান উন্নয়নে সহায়তা করবে। এই আশা রেখে সকলকে বলবো প্রতিটা ভিডিও শেষ পর্যন্ত দেখবে, লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সেই সঙ্গে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো দেখো আজ আমরা কিভাবে এই গুরুত্বপূর্ণ যে 20টি প্রশ্ন রয়েছে আমাদের এই সপ্তম পর্বে, অর্থাৎ পাতা 54, 55 এবং 56 পাতার যে প্রশ্নগুলি রয়েছে তার উত্তর আজ আমরা তুলে ধরছি। তো চলো আজ আমরা প্রথমেই এই 54 পাতায়, এই 52 পাতা, 52, 53 এবং 54, 52 এবং 52, 53 এবং 54 পাতার যে প্রশ্নগুলি রয়েছে তাদের সমাধান আমরা এই পর্বে তুলে ধরব। তো দেখো আমাদের 52 পাতায় একটি প্রশ্ন রয়েছে, সেখানে বলা রয়েছে কি না, সেখানে বলা রয়েছে 7.9-11 একটি প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ নাকি দশমিক ভগ্নাংশ। এটা হলো একটা মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ কারণ কি? কারণ এর একটা পূর্ণ সংখ্যা রয়েছে 7 আর একটা ভগ্নাংশ রয়েছে তো ভাঙা অংশ 9-11, তাই এটা হলো একটা মিশ্র ভগ্নাংশ। তো চলো এবার আমরা চলে যাব 53 পাতায়। 53 পাতার প্রশ্নে কি রয়েছে না, এখানে দেখো রয়েছে 5-7 এর একটি সমতুল্য ভগ্নাংশ হবে বা হলো, কি হবে? 5-7 এখানে রয়েছে 15 বা 21, 5 3 15 হয়, 7 3 21 হয়, অর্থাৎ এই কয়ের দাগের অপশানটি হবে এর সঠিক উত্তর।
32,145 সংখ্যাটিতে দুইয়ের স্থানীয় মান, দুইয়ের স্থানীয় মান কি আছে না এক দশ শত হাজার, অর্থাৎ 2000। তাহলে এর স্থানীয় মান হবে 2000, মানে ক্ষয়ের দাগের অপশানটি হবে এর সঠিক উত্তর। এবার আমরা চলে যাব চারের দাগের প্রশ্ন। এখানে আছে 275 গুণ 24, অর্থাৎ এই 275কে আমাদের কত কত দিয়ে গুণ করতে হবে না, একে আমরা এই 24কে যদি ভেঙে নিই তাহলে একবার 20 দিয়ে একবার 4 দিয়ে গুণ হবে। তাহলে যেমন এখানে রয়েছে 75 গুণ 2 যোগ 275 গুণ 4, এটা হবে না। ক্ষয়ের দাগের অপশান রয়েছে 257 গুণ 2 যোগ 257 গুণ 4, এটাও হবে না। গয়ের দাগে রয়েছে 275 গুণ 4 যোগ 275 গুণ 20, তাহলে এই অপশানটি হবে এর সঠিক উত্তর। অর্থাৎ এক্ষেত্রে আমরা এই 24 সংখ্যাটাকে ভেঙে নিয়েছি কি না 20 আর 4-এ, তাহলে 275কে একবার 4 দিয়ে গুণ যোগ 275কে একবার 20 দিয়ে গুণ। এবার পাঁচের দাগের প্রশ্ন। পাঁচের দাগের প্রশ্নেতে বলা রয়েছে কি না, এখানে বলা আছে, এখানে রয়েছে চারটে গোল চিহ্ন একটা এই ঘরের মধ্যে, আবার এই ঘরের মধ্যে রয়েছে 9টা এবং এই ঘরের মধ্যে রয়েছে 16টা। এই চিত্রের মধ্যে তাহলে কটা এরকম গোল চিহ্ন হবে? আসলে এগুলো প্রত্যেকটাই কি না, এগুলো প্রত্যেকটাই হলো এক একটি বর্গ সংখ্যা, এরা ক্রমিক বর্গ সংখ্যা, অর্থাৎ 4 9 16, তাহলে এইখানে বর্গ সংখ্যাটা হবে 5 5 25, 2 2 4, 3 3 9, 4 4 16, 5 5 25, অর্থাৎ এই গয়ের দাগের অপশানটা হবে এর সঠিক উত্তর। এবার আমরা চলে যাব ছয়ের দাগের প্রশ্নে। ছয়ের দাগের প্রশ্নে কি বলা রয়েছে না, এখানে বলা আছে একটি বর্গাকার মাঠের একটি বাহুর দৈর্ঘ্য 21 মিটার, মাঠটির ক্ষেত্রফল হবে, তাহলে যে বর্গাকার মাঠের বাহুর দৈর্ঘ্য 21 মিটার তার ক্ষেত্রফল কি হবে না 21কে 21 দিয়ে গুণ, 21কে 21 দিয়ে গুণ করলে হয় কত না 441 বর্গমিটার। তাহলে যে বাহুর দৈর্ঘ্য বর্গাকার ক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 21 মিটার তার ক্ষেত্রফল হবে 441 বর্গমিটার। তো এবার আমরা চলে যাব সাতের দাগের প্রশ্নে। সাতের দাগের প্রশ্নে কি রয়েছে না, এখানে বলা আছে 207.07 সংখ্যাটিকে স্থানীয় মানে বিস্তার করলে পাই কি পাবো, তাহলে 207, এখানে আছে 207 যোগ 0, তারপর আছে 2-এর 100, তাহলে এখানে এটা রয়েছে 2-এর 100, আবার এখানে আছে 200 যোগ 7, স্থানীয় মানে সাজালে 200 যোগ 7 যোগ 2-এর 100, তাহলে এই উত্তরটি হবে আমাদের এক্ষেত্রে প্রকৃত উত্তর, অর্থাৎ গয়ের দাগের অপশনটি হবে এর সঠিক উত্তর। আটের দাগের প্রশ্ন, এখানে বলা আছে 1225 এর বর্গমূল কত? 1225 এর বর্গমূল হয় কত না 45, 45কে 45 দিয়ে গুণ করলে আমরা পাবো কত না 1200, এখানে 4 5 20 অর্থাৎ 225 হয়ে যাচ্ছে, তাহলে হবে না। 35কে 35 দিয়ে গুণ করলে কত হয় 5 5 25 আর 3 4 12, অর্থাৎ এই ক্ষয়ের দাগের অপশানটা হবে এর সঠিক উত্তর, অর্থাৎ 35।
এবার আমরা চলে যাব আটের দাগের প্রশ্নে। আটের দাগের প্রশ্নে হয়ে গেল। এবার নয়ের দাগে। নয়ের দাগের প্রশ্নে কি বলা রয়েছে না 1.1-এর 20 টাকা সমান কত টাকা? তাহলে 1.20, 5 20 100, এক দশমিক কত হচ্ছে না এক দশমিক এখানে 05, 1.05 টাকা, অর্থাৎ ক্ষয়ের দাগের অপশনটি হবে এর সঠিক উত্তর। এবার দশের দাগের প্রশ্ন। দশের দাগের প্রশ্নে বলা আছে 20 মিটার লম্বা ফিতে থেকে 5 মিটার ফিতে কেটে নিলে কত অংশ অবশিষ্ট থাকে? তাহলে 20 মিটার লম্বা ফিতে ছিল, তার থেকে 5 মিটার ফিতা কেটে নিলে পড়ে থাকে 15 মিটার, তার মানে 15/20, 15/20 এটাকে আমরা যদি লিখি এইভাবে 15/20, তাহলে আমরা এইভাবে লিখব 15/20 সমান সমান কত হবে? 5 3 15, 5 4 20, অর্থাৎ 3-এর 4, 3-এর 4 অংশ। তাহলে এখানে উত্তরটা হবে কত না এখানে উত্তর হবে 3-এর 4, 3-এর 4, অর্থাৎ এই গয়ের দাগের অপশনটা হবে এর সঠিক উত্তর। এবার কত রয়েছে 11 দাগের, তোমার শ্রেণীর 42 জনের গড় বয়স 13 বছর, তাহলে তাদের বয়সের সমষ্টি কত? তাহলে 42 জন আছে, তাদের বয়সের গড় 13, তাহলে 13কে আমরা 42 দিয়ে গুণ করব, তাহলেই তাদের মোট বয়স বা বয়সের সমষ্টি পেয়ে যাব। অর্থাৎ 42কে আমরা 13 দিয়ে গুণ দেব, তাহলে 13 2 26, 13 4 52, 52 আর 2 হলো 54, অর্থাৎ 546 বছর। এই 546 বছর হবে আমাদের 42 জনের গড় বয়স যেখানে 13 বছর, তাদের বয়সের সমষ্টি 546, অর্থাৎ এই গয়ের দাগের অপশনটা। এবার 12 দাগের প্রশ্ন। 12 দাগের প্রশ্নেতে কি বলা আছে না এখানে বলা আছে একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য 21 মিটার এবং প্রস্থ 6 মিটার, ঘরটির মেঝের ক্ষেত্রফল কত? তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে, আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি না দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে এখানে হবে 21 গুণ 6, 21কে 6 দিয়ে গুণ করব, তাহলে কত পাবো? 6 একে 6, 6 2 হবে 12, অর্থাৎ 126 বর্গমিটার। মানে এই ক্ষয়ের দাগের অপশানটা হবে এর সঠিক উত্তর। এবার আমরা চলে যাব 13 দাগের প্রশ্নে। 13 দাগের প্রশ্নে রয়েছে একটি সরল অঙ্ক, সেখানে বলা আছে কি 210 বিয়োগ তৃতীয় বন্ধনী 8 ভাজিত দ্বিতীয় বন্ধনী 7 বিয়োগ প্রথম বন্ধনীর ভিতরে রয়েছে 6 যোগ 4 বিয়োগ 7, প্রথম বন্ধনী শেষ, দ্বিতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনী শেষ। তাহলে কি হবে না 210 বিয়োগ তৃতীয় বন্ধনী 8 ভাজিত দ্বিতীয় বন্ধনী 7 বিয়োগ, এবার প্রথম বন্ধনীর ভিতর রয়েছে 6 যোগ 4, তার থেকে 7 বিয়োগ 6 যোগ 4 মানে 10, 10 থেকে 7 চলে গেলে থাকে 3, তাহলে এখানে 3, দ্বিতীয় বন্ধনী শেষ করব, তৃতীয় বন্ধনী শেষ করব, সমান সমান 210 বিয়োগ তৃতীয় বন্ধনীর ভিতরে লিখব 8 ভাজিত 7 থেকে 3 চলে গেলে থাকে কত? 7 থেকে যদি 3 চলে যায় থাকে 4। তাহলে 210কে আমরা যদি এখন বিয়োগ 8কে 4 দিয়ে ভাগ করলে হয় 2, অর্থাৎ 210 থেকে 2 চলে গেলে থাকে 208। এটি হবে আমাদের এই 13 দাগের উত্তর, অর্থাৎ এক্ষেত্রে এই ঘয়ের দাগের অপশনটি হবে এর সঠিক উত্তর। এবার আমরা চলে যাব 14 দাগের প্রশ্নে। 14 দাগের প্রশ্নেতে কি বলা আছে? এখানে বলা আছে 6.285 কিলোমিটার লম্বা একটি রাস্তা 3 দিনে মেরামতের কাজ চলছে। প্রথম দিনে 1.317 কিলোমিটার, দ্বিতীয় দিনে 2.123 কিলোমিটার রাস্তা মেরামতের কাজ হয়েছে। তৃতীয় দিনে কতটা রাস্তা মেরামত করতে হবে? তাহলে প্রথমে যেটা ছিল কাজ সেটা কত না মোট কাজ ছিল 6.285 এত কিলোমিটার রাস্তা আমাদের করতে হবে। তার মধ্য থেকে আমাদের যে কাজটা হয়েছে সেটা প্রথম দিনে হয়েছে 1.317 যোগ দ্বিতীয় দিনে হয়েছে যেটা সেটা হলো কি না 2.123 2.123 কিলোমিটার রাস্তা হয়েছে। তাহলে তৃতীয় দিনে কত হয়েছে এটা আমাদের বার করতে হবে। সমান সমান লিখবো 6.285 বিয়োগ এই দুটো যোগ করবো, 7 3 10, 2 1 3 আর 1 4, 1 আর 3 4, দশমিক 2 1 3। এবার বিয়োগ দেবো, 0 5 নেমে গেল, 4 কয় দাও 8, 4 দাও 8, 4 কয় দাও 12, 8 দাও 12, দশমিক 3 1 4 কয় দাও 6, 2 দাও 6, অর্থাৎ 2.845 কিলোমিটার রাস্তা তৃতীয় দিনে করতে হবে, 2.845, অর্থাৎ কয়ের দাগের অপশনটি হবে এর সঠিক উত্তর। এবার আমরা চলে যাব 15 দাগের প্রশ্নে। 15 দাগের প্রশ্নে বলা রয়েছে ঘনবস্তুর মাত্রা। ঘনবস্তুর মাত্রা মনে রাখতে হবে তিনটি, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। মাত্রা থাকবে সবসময় তিনটি। 1.25 দশমিক ভগ্নাংশটিকে মিশ্র ভগ্নাংশে পরিণত করলে হবে 1.25-এর 100, 1.25-এর 100, 1.25 সমান সমান 1.25-এর 100, কাটাকাটি করলে হবে 25 4-এ 100, অর্থাৎ 1.1-এর 4, এটা হবে উত্তর। তাহলে এক্ষেত্রে আমরা এই 16 দাগের প্রশ্নের উত্তর হবে এই কয়ের অপশন, অর্থাৎ 1.1-এর 4। এবার রয়েছে 17 দাগের প্রশ্ন। এখানে আছে 215/285 লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে কি হবে? 215কে আমরা 285 এটা আছে লঘিষ্ঠ রূপ দেবো, অর্থাৎ একে আমরা পাই দিয়ে প্রথমে কাটছি। পাই দিয়ে কাটলে 5 4 20, 1 15, 5 3 15 43, পাই দিয়ে কাটলে 5 5 25, 3 35, 5 7 35, তাহলে কি হলো না 43/57, এটি হবে এর লঘিষ্ঠ রূপ। তাহলে এক্ষেত্রে আমাদের এই 17 দাগের প্রশ্নের উত্তর হবে কি না এই ক্ষয়ের দাগের অপশন হবে এর সঠিক উত্তর।
এবার আমরা চলে যাব আমাদের 18 দাগের প্রশ্ন, দুটি মৌলিক সংখ্যার গসাগু কত? দুটি মৌলিক সংখ্যার গসাগু বা দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু সব সময়ের জন্য এক হবে। দুটি পরস্পর মৌলিক বা মৌলিক সংখ্যার গসাগু এক হয়। 19 দাগের প্রশ্ন, 8 এবং 12 এর সাধারণ গুণিতক কি? 8 এবং 12 এর সাধারণ গুণিতক হবে 24। 8 3 24 হয়, 12 2 24 হয়, তাই 24 হবে এদের, 24 হলো এদের সাধারণ গুণিতক। এবার আমাদের এই পর্বের শেষ প্রশ্ন, এখানে আছে আয়তক্ষেত্রের পরিসীমা। আয়তক্ষেত্রের পরিসীমা কি? সূত্র হলো 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, অর্থাৎ 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এখানে উত্তর হবে এই ক্ষয়ের দাগের অপশন। তো এই হলো আমাদের এই সপ্তম পর্ব নিখিলবঙ্গ যে মেধা অন্বেষণ 2024, যা আগামী সেপ্টেম্বর মাসে হতে চলেছে, তার সম্ভাব্য 20টি প্রশ্ন এবং তাদের সঠিক উত্তর আমরা আমাদের এই পর্বে তুলে ধরলাম। আগামী পর্বগুলিতে আমরা এইভাবেই বাকি যে সমস্ত মডেল প্রশ্নগুলি রয়েছে তাদেরও সমাধান তুলে ধরব এবং সেই সঙ্গে একত্রে আমরা তুলে দেব তিনটি তিনটি করে পর্বকে একত্রেও। তো সেই কারণে বলবো, যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে যারা আমাদের সঙ্গে নতুন জুড়েছো তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে তার সঙ্গে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। নমস্কার।